আপনি কি জানেন কোন ফল খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়? ডিম খাওয়ার পর দুধ খেলে কি হয়? নিয়মিত কোন ফল খেলে শরীরে অ্যালার্জি দ্রুত দূর হয়ে যায়? লেবুর সাথে কি খেলে সর্দি দ্রুত ভালো হয়ে যায়? প্রতিদিন একটি করে আপেল খেলে শরীরে কোন রোগ হয় না? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। প্রতিদিন কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি দ্বিগুণ বৃদ্ধি পায়? অপশান এ কলা, option B apple, option C আঙুর, অপশান ডি কিশমিশ। সঠিক উত্তর অপশান বি আপেল। কোন পাতার রস খেলে ফুসফুস জীবনেও নষ্ট হবে না? অপশান এ নিম পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি পুদিনা পাতা। সঠিক উত্তর অপশান বি তুলসী পাতা। ডিম খাওয়ার পর দুধ খেলে কি হয়? অপশান এ হজমে সমস্যা হয়, অপশান বি হজম ভালো হয়, অপশান সি ওজন কমে যায়, অপশান ডি ওজন বৃদ্ধি পায়। সঠিক উত্তর অপশান এ হজমে সমস্যা হয়। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ড্রোন আবিষ্কার হয়েছিল? Option A Japan, option B Australia, option C Bharat, option D Bangladesh. সঠিক উত্তর অপশান বি অস্ট্রেলিয়া। কোন খাবার খেলে মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়? অপশান এ কলা, অপশান বি খেজুর, অপশান সি বাদাম, অপশান ডি মধু। সঠিক উত্তর অপশান সি বাদাম।
পায়ে কিসের তেল ব্যবহার করলে পা ফাটা দ্রুত সেরে যায়? অপশান এ সরিষার তেল, অপশান বি সয়াবিন তেল, অপশান সি বাদাম তেল, অপশান ডি নারিকেল তেল। সঠিক উত্তর অপশান ডি নারিকেল তেল। কোন ফল খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়? অপশান এ আঙুর, option B apple, option C আনারস, অপশান ডি কলা। সঠিক উত্তর অপশান এ আঙুর। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দ্রুত দূর হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি কমলা, অপশান সি ডালিম, অপশান ডি খেজুর। সঠিক উত্তর অপশান ডি খেজুর। বাংলাদেশের জাতীয় ফুল কি? অপশান এ গোলাপ, অপশান বি জবা, অপশান সি শাপলা, নাকি অপশান ডি পদ্ম। সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রতিদিন একটি করে আপেল খেলে শরীরে কোন রোগ হয় না? Option A cancer, option B ulcer, option C হৃদরোগ, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর অপশান ডি সবগুলো। ভাতের সাথে কোন খাবার কাঁচা খেলে বাতের ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ কাঁচামরিচ, অপশান বি পেঁয়াজ, অপশান সি রসুন, অপশান ডি গাজর। সঠিক উত্তর অপশান সি রসুন। কোন গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত শক্ত ও মজবুত হয়? অপশান এ নিম গাছ, অপশান বি আম গাছ, অপশান সি জাম গাছ, অপশান ডি লেবু গাছ। সঠিক উত্তর অপশান এ নিম গাছ।
নিয়মিত কোন খাবার খেলে স্কিন টাইট ও সুন্দর থাকে? অপশান এ লেবুর রস, অপশান বি পেঁপের রস, অপশান সি মিষ্টি কুমড়া, অপশান ডি মধুপানি। সঠিক উত্তর অপশান ডি মধুপানি। কোন পাতার রস ব্যবহার করলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এ পেঁপে পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তর অপশান সি থানকুনি পাতা। পৃথিবীতে কোন রঙের ফুলের সংখ্যা সবচেয়ে বেশি? অপশান এ লাল, অপশান বি সবুজ, অপশান সি হলুদ, অপশান ডি সাদা। সঠিক উত্তর অপশান এ লাল। লেবুর সাথে কি খেলে সর্দি দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ চিনি, অপশান বি লবণ, অপশান সি মধু, অপশান ডি মিশ্রি। সঠিক উত্তর অপশান সি মধু। কোন পাতার রস খেলে ডেঙ্গু জ্বর দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ পেঁপে পাতা, অপশান বি আম পাতা, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি ধনে পাতা। সঠিক উত্তর অপশান এ পেঁপে পাতা। পেঁপে খেলে শরীরের কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A cancer, option B হৃদরোগ, অপশান সি কোষ্ঠকাঠিন্য, অপশান ডি জন্ডিস। সঠিক উত্তর অপশান সি কোষ্ঠকাঠিন্য। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে কোকা কোলা বিক্রি করা নিষিদ্ধ? Option A Bhutan, option B Japan, option C Cuba, option D Saudi Arab.
সঠিক উত্তর অপশান সি কিউবা। নিয়মিত কোন ফল খেলে শরীরে অ্যালার্জি দ্রুত দূর হয়ে যায়? অপশান এ কিশমিশ, অপশান বি বাদাম, অপশান সি কমলা, অপশান ডি আপেল। সঠিক উত্তর অপশান এ কিশমিশ। চায়ের সাথে কি খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? Option A biscuit, option B বাদাম, অপশান সি রুটি, অপশান ডি মুড়ি। সঠিক উত্তর অপশান ডি মুড়ি। কাঁচা হলুদের সাথে কোন খাবার খেলে পেটের কৃমি দূর হয়ে যায়? অপশান এ লবণ, অপশান বি লবঙ্গ, অপশান সি চিনি, অপশান ডি মধু। সঠিক উত্তর অপশান বি লবঙ্গ। কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর অপশান সি ভিটামিন সি। কোন ফল খেলে উচ্চ রক্তচাপ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশান এ খেজুর, অপশান বি কলা, অপশান সি আনারস, অপশান ডি তরমুজ। সঠিক উত্তর অপশান এ খেজুর। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।